সাহায্যে গঠিত। এত কিছু দেখার পর তিনি নিজ রাজ্যের গৌরব ও উন্নতি নিয়ে সন্দেহ শুরু করতে লাগলেন। শহরে পৌঁছাতে না পৌঁছাতেই তার আত্মবিশ্বাস ভেঙে পড়তে লাগলো। অহংকার ও গর্ব গলে যেতে শুরু করলো। তার ভয় ধীরে ধীরে শ্রদ্ধা ও বিস্ময়ে রূপ নিল। আর খুব শিগগিরই তিনি প্রবেশ করতে যাচ্ছিলেন সেই প্রাসাদে যা সুলাইমান বিশেষভাবে তৈরি করেছিলেন। তিনি যে দৃশ্যের মুখোমুখি হলেন তা ছিল একেবারে ব্যতিক্রম। সুলাইমানের রাজত্ব ছিল কেবল সম্পদ ও গৌরব দিয়ে গড়া তা না, তা ছিল সৌন্দর্য ও শিল্প কৌশলে পরিপূর্ণ। সোনার স্তম্ভ, রত্নখচিত দরজা এবং প্রতিটি কোণে হাতের তৈরি অলঙ্করণ তার চোখ ধাঁধিয়ে দিল। কিন্তু সবচেয়ে বিস্ময়কর ছিল সুলাইমানের প্রাসাদের প্রবেশ পথের মেঝে। এটি ছিল কাচের তৈরি। নিচে প্রবাহিত হচ্ছিল ঝকঝকে স্বচ্ছ পানি। এটি এত উজ্জ্বলভাবে চকচক করছিল যে মনে হচ্ছিল এটি গভীর জলাধার।